শত্রুপক্ষ নিজে বুঝিয়ে দেয় তখন আমার মনে হয় আমাদের বুঝে নেওয়া উচিত, শাকিব খানেরও বুঝে নেওয়া উচিত। দর্শক, মেগাস্টার শাকিব খানের জীবনে একজন হিমেল আশরাফ অথবা হিমেল আশরাফের জীবনে একজন মেগাস্টার শাকিব খান, এই দুইয়ে করে না আমরা একটা ইন্ডাস্ট্রি পেয়ে গেছি। ইয়াস, প্রিয়তমা মানে হচ্ছে আমার কাছে, আমার মনে হয় আমাদের সকলের কাছেই বাংলাদেশ চলচ্চিত্র কোনো অংশেই কম নয়। এটা শুধুমাত্র একটা সিনেমাকে আমি একদমই বলবো না, এই সিনেমাটা একটা ফিনিক্স পাখির মতো এসে সব কিছুকে উল্টো পাল্টে দিয়েছে এবং চলচ্চিত্রকে বাঁচার আলো দেখিয়েছে। মেগাস্টার শাকিব খানকে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার মোটিভ জুগিয়েছে। এই হচ্ছে আমাদের প্রিয়তমা। আরও অনেক অনেক বিশ্লেষণে আমরা বিশেষায়িত করতেই পারি এই সিনেমাটাকে। আর অবশ্যই thanks going to Arshad Adnan, তিনি এরকম একটা প্রডিউস করেছে, প্রোডাকশনে থেকেছে, আমাদেরকে এরকম একটা প্রিয়তমা দিয়েছে, এটা একটা ফ্যাক্ট। আর এরপরে আমরা যেটা শুনতে পাচ্ছি যে আসলে কোরবানি ঈদ বলুন বা যে কোনো সময়ই আসলে হিমেল আশরাফের সাথে একটা সিনেমা আসবার কথা। আমি তো এগারলি চাই হিমেল আশরাফ একটা সুযোগ পাক, আবারও পাক। তো কারণ কি জানেন, এই মানুষটা না ডিজার্ভ করে। এই মানুষটা এতটা বছর এই যে মানে ক্যামেরার পেছনে থাকলো, সামনে আসলো না, আমি জানি যে মানে কিসের মধ্যে দিয়ে তিনি গেছেন। তিনি প্রতিনিয়ত শাকিব ভাইয়ের সাথে কথা বলেছেন এবং কথা বলবার পরে কোনটা করলে বেটার হয়, কি করলে খুঁটি নাটি সমস্ত বিষয় হিমেল আশরাফ তার নিজেকে আরও বেশি নলেজেবল করেছে। তো যার কারণে আপনারা যারা খানিকটা মনে করছেন কি হবে না হবে, অ্যাকশন করতে পারবে কি না, সবাই কেন অ্যাকশন করবে, সবাই কেন অ্যাকশন ডিরেক্টরই হবে, এটার কোনো মানে নেই তো, তাই না? যার যার জনরা আছে একটা ডিফারেন্ট, সেই জনরায় সে তার বেস্ট ইনপুটটা দিলে তবেই আমরা বেস্ট আউটপুটটা পাবো। তাই অ্যাকশনটাই সবসময় মাথায় রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তবে হিমেল আশরাফকে আসা উচিত, হিমেল আশরাফের একটা সুযোগ ডেফিনেটলি পাওয়া উচিত। হিমেল আশরাফের প্রতি বরাবরই সাকিবিয়ানদের স্পেশাল কর্নারটা থাকবেই থাকবে, না হলে ইনজাস্টিস করা হবে। এই মধ্যেখানে মিস্টার শাকিলের একটা ইন্টারভিউ আমি দেখলাম, আপনি জাস্ট এটাই প্রতিষ্ঠিত করতে চাইলেন যে সাকিবিয়ানরা গালাগালি করে, সাকিবিয়ানরা মানে এই বাজে একটা পরিবেশ ক্রিয়েট করে রাখে এবং ঈশ্বর কিছু ভক্ত আছে তারাও করে। তো মধ্যেখানে ব্যাপারটা কি জানেন তো, মেগাস্টার শাকিব খান যে একজন দিলদরিয়া মানুষ, এই বিষয়ে কিন্তু পুরো বাংলাদেশ অবগত। সো আপনাকে আলাদা করে এটা প্রকাশ করবার কোনো প্রয়োজন ছিল না যে ছবিটার কথা বলছেন, এতই আপনি তার ভালো চান, ওই যে শুভাকাঙ্ক্ষী হয়ে বসে কথা বলছেন, এত ভালো চান যে ওই ছবিটা প্রকাশ্যে আনবার আগে আপনি একবারও চিন্তা করেননি যে এই ছবিটা একটা মেগাস্টারের ছবি, আমি সেটা প্রকাশ্যে আনতে পারি কিনা, সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারি কিনা। তো এখানেই না আমি সবাইকে বলতে চাই যে কথা ক্লিয়ার হওয়া উচিত যে একজন শাহরিয়ার শাকিল কতটা সেফ মেগাস্টার শাকিব খানের জন্য, যে একটা ছবি ছাড়ার যে লোভ সেটাই সামলাতে পারেনি, যেই ছবিতে megastar Shakib Khan was not okay, was not good, but তিনি ছেড়ে দিয়েছেন কারণ তার ব্যবসায়িক লাভের জন্য তিনি সব কিছুই করতে পারেন, এটা আমাদেরকে একবার হলেও বুঝে দিয়েছেন। তাই যখন শত্রুপক্ষ নিজে বুঝিয়ে দেয় তখন আমার মনে হয় আমাদের বুঝে নেওয়া উচিত, শাকিব খানেরও বুঝে নেওয়া উচিত। টাটা।